নমস্কার, আপনি দেখছেন EduTech Tanmay চ্যানেল। বোর্ডের এই নির্দেশিকা না মেনে চললে দায়ী থাকবেন প্রধান শিক্ষক, প্রধান শিক্ষিকারা। এই নিয়ে একটি আপডেট। মাধ্যমিকে নয়া নির্দেশিকা। মাধ্যমিকের টেস্ট পরীক্ষার প্রশ্ন বিভ্রাট এড়াতে নয়া নির্দেশিকা জারি করল মধ্যশিক্ষা পর্ষদ। সিলেবাসের বাইরে প্রশ্ন না করা, অবাঞ্ছিত কোনো প্রশ্ন এড়ানোর কথা নির্দেশিকায় বলা হয়েছে। এর সঙ্গে এলাকার একাধিক স্কুল একসঙ্গে বা ক্লাস্টার করে টেস্ট পরীক্ষার প্রশ্নপত্র তৈরি করা যাবে না। প্রতিটি স্কুলকে পৃথকভাবে প্রশ্নপত্র তৈরি করতে হবে বলে নয়া নির্দেশিকায় উল্লেখ করা হয়েছে। উল্লেখ্য, উচ্চ মাধ্যমিকের একটি স্কুলের টেস্ট পরীক্ষায় অভয়াকাণ্ড নিয়ে অবাঞ্ছিত প্রশ্ন ছিল। তা থেকেই সতর্ক হয়ে পর্ষদ এই নির্দেশ দিয়েছে। পর্ষদের নির্দেশিকায় বলা হয়েছে, যদি কোনো স্কুল সিলেবাসের বাইরে বা অবাঞ্ছিত প্রশ্ন করে থাকে, তবে তার দায় বর্তাবে প্রধান শিক্ষক, প্রধান শিক্ষিকার উপরে। পরীক্ষা শেষের পর ইমেল করে প্রশ্নপত্রের সফট কপি পর্ষদকে পাঠাতে হবে। যদিও এটাই দস্তুর, কারণ স্কুলের এইসব টেস্টের প্রশ্নপত্র একত্র করে পর্ষদ টেস্ট পেপার তৈরি করে। সেই টেস্ট পেপার মাধ্যমিক পরীক্ষার্থীদের বিনামূল্যে দেওয়া হয়। সরকার পরিবর্তনের পর মাধ্যমিক পরীক্ষার্থীদের বিনামূল্যে টেস্ট পেপার দেওয়া হচ্ছে। টেস্ট পেপারের জন্য স্কুলগুলি থেকে চাওয়া হয় টেস্টের প্রশ্নপত্র। কিন্তু অনেক স্কুল অভিযোগ করেছে যে প্রশ্নপত্র মেলে পাঠানোর পর তা ফেরত চলে আসে, এই নিয়ে সমস্যা হয়। আবার স্কুলগুলিকে বিধাননগরে মধ্যশিক্ষা পর্ষদের অফিসে গিয়ে টেস্টের প্রশ্নপত্র দিয়ে আসতে হয়। এছাড়াও অন্য প্রশ্নপত্রও এই সরকারি টেস্ট পেপারে দেওয়া হয়ে থাকে। তাতে ছাত্রছাত্রীদের পরীক্ষার জন্য তৈরি হওয়া অনেকটা সুবিধা হয়।